নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত। আশা করি আপনারা পৃথিবীর যে প্রান্ত থেকেই দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, foot in the mouth disease কথাটা হয়তো আপনারা শুনেছেন অনেকেই, অর্থাৎ মুখ ফসকে কোনো কিছু বলে ফেলে তারপরে সেটার জন্য অনুশোচনা করা বা ক্ষমা চাওয়া বা সেটা কথাটা গিলে ফেলা বা নানান রকমের এক্সপ্লেনেশন দেওয়া, এরকম ঘটনা আমরা শুনি যে ফুট ইন the mouth. এখন এই foot in the mouth disease খুব জেঁকে বসেছে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন এবং সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা পরবর্তী প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। তো শুরু করি ডোনাল্ড ট্রাম্পকে দিয়ে। সম্প্রতি আপনারা শুনেছেন যে আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলিতে বা বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলিতে বেশ জোরে সোরে গাজা এবং ইসরায়েলের মধ্যে যেই সংঘাত চলতেছে সেটা নিয়ে বড় ধরনের বিক্ষোভ হচ্ছে এবং নানান রকম পুলিশি অভিযানও চলতেছে। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি কলম্বিয়া ইউনিভার্সিটি, তারপরে Texas university of A and M ইউনিভার্সিটিতে, তারপরে এমোরি ইউনিভার্সিটিতে, নিউ ইয়র্ক সিটি কলেজে সিসিএনওয়াই, তারপরে কলম্বিয়া তো বললামই, মিজোরিতে, মানে বলা চলে যে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ব্যাপক সাঁড়াশি অভিযান চলছে এবং পুলিশ অনেকটাই মারমুখী। তো কলম্বিয়া ইউনিভার্সিটিতে যেই ঘটনাটা ঘটেছে, যেইভাবে ছাত্রছাত্রীদেরকে বের করে আনা হয়েছে, পুলিশ তাদেরকে মোটামুটি বল প্রয়োগ করে। তো ডোনাল্ড ট্রাম্প টিভিতে এসে লাইভ একটা ই দিলে, বিট বাই বিট, তখন তিনি বেশ বলতেছিল যে মানে একটু বাচ্চারা যেমন ভিডিও গেম খেললে yeah yeah I did it, তো ওই রকমই ডোনাল্ড ট্রাম্প বলছে যে did you see did you see police কিভাবে এদেরকে এই এই জঙ্গিগুলিকে ধরে এনে কিভাবে টাইট করেছে, মানে খুব এক্সাইটেড। এবং সে কিন্তু খুবই এক্সাইটেড। সে তার বক্তব্য হইল যে সে ওই কিম জং উনকে লাইক করে, ইয়ের নর্থ কোরিয়ার, সে লাইক করে এই চায়নার যেই প্রিমিয়ার আছে চায়নার, তারপরে ইসের রাশিয়ার ভ্লাদিমির পুতিন, যত ধরনের ডিকটেটর আছে এগুলি ডোনাল্ড ট্রাম্পের পছন্দ। কারণ হইল তার বক্তব্য হইল যে এদের এই যারা নাকি বাজে মানুষ তাদের সাথে আইন কানুন দিয়ে কোনো কাজ হবে না, এদেরকে সোজা মানে খাঁচার মধ্যে বন্দি করে ফেলো বা শুট দেম, মানে এই টাইপের লোক হইছে ডোনাল্ড ট্রাম্প এবং সে খুব খুশি হয়েছিল। তো এইটা নিয়ে বেশ ট্রল হচ্ছে বা এর বিভিন্ন সময়ে সে খুব এমন কিছু মন্তব্য করেছে যেটা মানুষ ভাবতে পারে না যে এটা প্রেসিডেন্সিয়াল কিনা, যে এই ধরনের বক্তব্য খুবই আসলে মানে those people যারা নাকি দেশকে নেতৃত্ব দেয় বা those people that we look up to as role models, তো তাদের কাছ থেকে এই ধরনের বক্তব্য আশা করা যায় না। এবং আমি মনে করি যে ডোনাল্ড ট্রাম্প এই সমস্ত এই আউল ফাউল বক্তব্য দিয়ে, তাই he he is a good, মানে তার ব্রেইন আছে, সে বোঝে, ইস্যু বোঝে, ইকোনমি বোঝে, অ্যাডমিনিস্ট্রেশন বোঝে, কিন্তু তার foot in the mouth disease আছে এবং সে যা তা বলার কারণে সে গত নির্বাচনটা হারছে। স্রেফ মানুষ একটু একটু একটা ভদ্র মানুষ চাইছে যে হোয়াইট হাউসে থাকুক। তো এখন এই ভদ্র মানুষ চাইতে গিয়ে তারা আবার এমন একজনকে এই নির্বাচন করেছে, জো বাইডেন, মানে এইটা আরো ফাউল, মানে সে জানে না, মানে তার ওই সেন্সই নাই সে কি বলতেছে, মানে জ্ঞান বুদ্ধি। ডোনাল্ড ট্রাম্প তো ওই যে একটু মাচো মাচো ভাব দেখাইতে গিয়ে এগুলো বলে, কিন্তু জো বাইডেনের কোনো ধারণাই নাই সে কি বলতেছে। এবং এইরকমই একটা foot in the mouth disease moment সম্প্রতি আমরা মুখোমুখি হয়েছি। ডেমোক্রেটিক পার্টির একটা ফান্ডরেজিংয়ে গত তিন চার দিন আগে সে কথা বলতে গিয়ে যে আমেরিকার যেইভাবে তারা ইমিগ্রেন্টদেরকে আনে, যে যে ইমিগ্রেন্টদেরকে জায়গা দেয়, সেইটার কথা বলতে গিয়া, ডাইভার্সিটির কথা বলতে গিয়া, বাই the way এই এই জো বাইডেনের কাছে হইছে যে ইলিগাল, এই যে যারা নাকি বর্ডার ফেন্স ক্রস কইরা নদী সাঁতরায়া পাহাড় ডিঙ্গাইয়া বা বেড়া ডিঙ্গাইয়া বা ঝাঁপ দিয়া সমুদ্রে আমেরিকায় প্রবেশ করে, তাদেরকে কিন্তু সে ইলিগাল ইমিগ্রেন্ট বলতে আগ্রহী না, যে তারা অবৈধ না, they are newcomers, okay, তাদেরকে ফুলেল শুভেচ্ছা দিয়ে তারা বরণ করতে আগ্রহী। তো সেই কথাগুলি জো বাইডেন বলতেছিল যে কি কারণে, তোমরা দেখো কি কারণে Russia is stalling, why China is stalling, why Japan is stalling, why India is stalling, because they don't allow immigrant. আমরা আমাদের দেশ ইমিগ্রেন্টদেরকে অ্যালাউ করি, তো এই জন্য আমাদের দেশ মানে প্রগ্রেস হচ্ছে। তো ঠিক আছে, মানে মেনে নিলাম, yes, America is a very unique country, very dynamic country, very good country, economically they are rising always, তাদের একটা স্ট্রং একটা ইকোনমি আছে সবসময়ই। হ্যাঁ, China is stalling because there is a lot of internal debt China has, তারপরে তাদের অনেক ই আছে, কি বলে, এই এইজিং পপুলেশন আছে, তাদের ইয়াং মানুষের অভাব আছে, তাদের অধিকাংশ মানুষ এখন অক্ষম হয়ে গেছে আর কি, কর্মক্ষমতা হারিয়ে ফেলেছে, তারা বয়স্ক হয়ে গেছে, কিন্তু তাদের নিউ নিউ জেনারেশন সেখানে যাচ্ছে না, এটা আমরা মানছি। বা চায়নার আরও অনেকগুলি আছে যে মাইক্রো ম্যানেজ করতে গিয়ে গভর্নমেন্ট সব কিছু করতে গিয়ে এই মানে এই যে ইনসেন্টিভ বাইজ যে জিনিসটা, এই জিনিসটা তারা হারিয়ে ফেলেছে। এবং চায়নার ইকোনমি গত চল্লিশ বছর অনেক বেড়েছিল আপনারা জানেন, এবং চল্লিশ বছর পরে ইদানিং এখন ইকোনমিতে ভাটা পড়েছে এবং চায়না আর হয়তো এগুতে পারবে না। এক সময় একটা স্বপ্ন ছিল যে চায়না আমেরিকাকে ধরে ফেলবে বা নাম্বার ওয়ান ইকোনমি হবে, সেই জিনিসটা আর এখন কেউ ভাবছে না। তো যাই হোক, এখন রাশিয়ার কথা। রাশিয়া গত দুই বছর ধরে যুদ্ধ করতেছে এবং তাদের প্রায় দশ পনেরো লক্ষ মানুষ এই যুদ্ধের কারণে দেশ ছেড়ে চলে গেছে। তারপরে তারপরেও তারা যুদ্ধ বিধ্বস্ত ইকোনমিটাকে কিন্তু রাশিয়া মোটামুটি ভালোভাবেই ট্যাকেল দিতেছে এবং তাদের তারা যেইভাবে প্রেডিকশন দিয়েছিল যে রাশিয়ার ইকোনমি will be cratering, হুম সেটা কিন্তু হচ্ছে না। রাশিয়ার ইকোনমি স্টেডি অ্যান্ড গ্রোয়িং। তো আর রাশিয়া সম্পর্কে তিনি বলতেই পারে, কোনো অসুবিধা নাই, রাশিয়া তাদের আমেরিকার বিপক্ষে, সো বৈরী একটা দেশ, that's fine. Japan, কিন্তু জাপানকে নিয়ে আমেরিকা এই কথা কি করে বলে যে জাপান, ইয়েস, জাপানেও একই অবস্থা, ইকোনমি তাদের খারাপ হচ্ছে, কিন্তু জাপান তো আমেরিকার একটা বড় ধরনের ally, big big time friend. তো একটা অ্যালাইর সম্পর্কে, একটা মিত্র দেশ সম্পর্কে এইভাবে মন্তব্য করাটা এটা সমীচীন না। তারপরেও জাপান কিন্তু এখন ফরেন ওয়ার্কার্স নিচ্ছে, তারা ইমিগ্রেশন দিচ্ছে না, বাট তারা কিন্তু ফরেন ওয়ার্কার্স নিচ্ছে। এখন এই সমস্ত কথার পরে সবচাইতে বড় যেই ইটা আর কি, মানে বিপত্তিটা বাইডেনের পড়েছে এবং এটা বিভিন্ন সেক্টর থেকে এটাকে পুশব্যাক করা হয়েছে, ইন্ডিয়াকে নিয়ে তিনি কেন বললেন? কারণ Bharat is a one of the most diverse country. ভারতের আপনি কোন মানে ইকোনমিক ডাইভার্সিটি, আপনার পপুলেশনের ডাইভার্সিটি, ভারতের মধ্যে যত ধরনের মানে নৃগোষ্ঠী আছে, পৃথিবীর অন্য কোনো দেশে কি সেই রকম এত ডাইভার্স নৃগোষ্ঠী আছে? ভারতের মানে ভৌগোলিক যেই যেই ডাইভার্সিটি, আপনি ভারত দেখলে আপনি সারা পৃথিবী দেখতে পাবেন। মানে এই যে এইরকম কালচারাল ডাইভার্সিটি, রিলিজিয়াস ডাইভার্সিটি, আপনি পৃথিবীর যতগুলি ধর্ম আছে সবগুলি ধর্ম ভারতে আছে। তো এত কিছুর পরে আপনি যদি বলেন যে ভারত স্টলিং এবং এই ভারত ইমিগ্রেন্ট অ্যালাউ করে না, হু সেইস? আপনি ভারতে এখন সারা পৃথিবীর মানুষ পাবেন। ভারতে মানে প্রায় পনেরো বিশ লক্ষ ফরেনার্স অলওয়েজ আছে, কাজ করতেছে অনেকেই, বিশেষ করে Bangladesh, পাকিস্তান এবং আফগানিস্তান, সেই সব দেশের বহু লোক ভারতে অবস্থান করতেছে। এই ইভেন পশ্চিমবঙ্গ, কলকাতায় আফগানিস্তানের বিজনেসম্যানরা সেই শত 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 বছর ধরে পশ্চিমবঙ্গে ব্যবসা করতেছে।
তাহলে এইটা কেন? আর একটা জিনিস হলো, ইয়েস, আমেরিকা কেন ইমিগ্রেন্ট দেয়? আমেরিকা কিন্তু ডাইকা আনে না, আমেরিকা কিন্তু বলে না, ইয়েস ডাইকা আনে কাদেরকে? যাদেরকে তাদের দরকার, তাই না? এই যে আবার তারা কিন্তু বলে না, খুইলা বর্ডার কিন্তু খুইলা দিচ্ছে না যে তোমরা আসো, তোমাদেরকে বাধা, তারা কিন্তু বাধা দিচ্ছে। তাদের একটা কোটা আছে, আমরা বছরে এতগুলি ইমিগ্রেন্ট নিব, তোমরা যদি এত ইমিগ্রেন্টই লাইক করো তাহলে কোটা কেন আবার? Just open the border and see. তো না, কিন্তু সেটা তারা করবে না, কারণ তারা তাদের সুবিধা মতো লোক নেবে। এখন সুবিধা মতো লোক নিবে মানে কি? মানে আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শেষ হয়েছে, তারপরে সেই সোলজাররা দেশে ফিরে এসে বাচ্চা কাচ্চার জন্ম দিছে। ওইটা হইছে বেবি বুম জেনারেশন। সেই বেবি বুম জেনারেশন যখন এত এত বাচ্চা হইছে, সেই বাচ্চাগুলি বড় হইয়া এখন রিটায়ারমেন্ট এইজ রিচ করছে। তারা তাদের বয়স এখন ষাট সত্তর আশি বছর। এই মানুষগুলি এখন রিটায়ার করতেছে। সুতরাং আমেরিকাতে কাজের লোকের অভাব। তো কাজের লোকের অভাব, এই লোকগুলিকে সাপ্লাই করতে হলে, দেশের প্রোডাক্টিভিটি বাড়াইতে হলে এই রিটায়ারমেন্ট, এই যে এই যে বেবি বুম জেনারেশনটা যে ছিল চল্লিশ থেকে ষাট সত্তর দশকের মধ্যে, সেই জেনারেশনের মানুষগুলি যারা আজকে রিটায়ার করতেছে, তাদেরকে সাপোর্ট করতে হলে একটা স্ট্রং ইকোনমি দরকার। এবং সেই স্ট্রং ইকোনমিটাকে মেনটেন করতে হলে আমেরিকা বাধ্য হইয়া বাইরে থেকে ইয়াং জেনারেশনদেরকে আনতে হচ্ছে। আপনার স্ট্যাটিস্টিকে দেখা গেছে যে আমেরিকার সোসাইটিতে কর্মক্ষম লোকের সংখ্যা হয়েছে ফিফটি এইট পার্সেন্ট, অর্থাৎ ফর্টি টু পার্সেন্ট মানুষ কর্মক্ষম নয়। তাদেরকে তারা রাষ্ট্রের ওপর অথবা একটা সিস্টেমের ওপর বা পরিবারের ওপর বা অন্যদের ওপর, অন্যরা তাদেরকে এই বাকিগুলোকে মানে সাপোর্ট করতে হচ্ছে। পক্ষান্তরে ভারতের সেভেন্টি পার্সেন্ট লোক কর্মক্ষম, সেভেন্টি পার্সেন্ট লোক কর্মক্ষম, অর্থাৎ থার্টি পার্সেন্ট মানুষ ভারতে মানে বৃদ্ধ বা তাদের কর্মদক্ষতা এই মুহূর্তে আর নাই, তারা কারো উপর নির্ভরশীল, পরিবারের উপর নির্ভরশীল। সেই ক্ষেত্রে তো ভারতের তো এখন কর্মক্ষম লোকের সংখ্যা বেশি, তাহলে তারা কেন বাইরে থেকে মানুষ নেবে? তাদের তো দরকার নাই, because they have a internal supply, young generation, a lot of people. পক্ষান্তরে আমেরিকার তো দরকার বাইরের লোক। বাইরের এই ওয়ার্কাররা যেই কাজগুলি আমেরিকানরা না করতেছে, রেস্টুরেন্টে, ছোট ছোট রেস্টুরেন্টে কাজ করা বা গার্বেজের কাজ করা বা মানে যেই সমস্ত মেনিয়াল যেই জবগুলি, এগুলি করতেছে, সে মানে করার লোক নাই। তাদের সোসাইটিকে সাস্টেইন করার জন্য তাদেরকে বাইরে থেকে লোক আনা ছাড়া কোনো উপায় নাই। তাছাড়া আমেরিকার ইকোনমিটা সাস্টেইন করতেছে। আজকে দেখেন, এক সময় কথা ছিল, কথা উঠেছিল যে if you are an Indian or you have a black skin, brown skin, yellow skin, you have a no, no chance in America. তুমি শুধু কাজ করে যেতে পারবা, কিন্তু এইটার ক্ষমতার কোনো জায়গায় তুমি যাইতে পারবা না। কিন্তু আজকে যেহেতু এই দেশে লোক নাই, তারা এবং আমেরিকা সারা বিশ্ব থেকে টপ ট্যালেন্টদেরকে নিয়ে আসতেছে। এই টপ ট্যালেন্টদেরকে দিয়ে তাদের ইউনিভার্সিটিতে রিসার্চ হচ্ছে, তাদের ইনভেনশন হচ্ছে, তারা তাদের কলকারখানা আগাচ্ছে, তাদের ইকোনমি এগিয়ে যাচ্ছে। এই লোকগুলি কিন্তু, এই যে ব্রেইন ড্রেন বাইরের থেকে, এই লোকগুলি কিন্তু যাচ্ছে না। সুতরাং এই ইয়াস, এটা একটা গুড স্ট্র্যাটেজি যে তারা বাইরের মানুষকে সুযোগ দিচ্ছে এবং বাইরের মানুষগুলি এই দেশে থাইকা, এই দেশে পড়াশোনা করে, এই দেশে রিসার্চ করে, এই দেশে ইনভেনশন করে, এই দেশে ইনভেস্ট করে তারা এই দেশটাকে গড়ে তুলতেছে। যেটা কিন্তু তাদের তো সেটা তাদের প্রয়োজনেই করতেছে, কারণ তাদের এইখানে এই মানুষগুলি প্রয়োজন, তাদের মানুষের অভাব, তাদের সব ক্লাসে সব ক্যাটাগরিতে মানুষের দরকার, এই জন্য তাদের মানুষ আনতে হয়। কিন্তু ভারত কেন? মানব ভারতের তো মানুষের দরকার নাই, ভারতের ইনভেস্টমেন্ট দরকার। All they need is is money, foreign money flowing in there, but they have a big workforce. তাহলে যেইখানে এবং they have a big education, মানে ইয়াং এডুকেটেড পিপল, তাহলে তারা কেন বাইরে থেকে মানুষ কাজের জন্য নিয়ে আসবে? তাদের তো তাদের নিজেদেরই তো কাজের মানে যথেষ্ট পরিমাণে কাজ নাই এই এদেরকে কর্মসংস্থানের জন্য। সুতরাং তাদের তারা কেন মানে তাদের প্রয়োজন নাই বাইরের মানুষটা নেওয়া। আর এই যে জো বাইডেন যে বলল যে India is stalling, who says India is stalling? India is growing their economy, uh, uh, doubling its economy every five years right now, right now. And ইন্ডিয়ার ইকোনমি গত সাত আট বছর ধরে এবং এই বছরও fastest growing economy in the world. Even এই মুহূর্তে যেখানে চায়নার economy is growing four point five percent, আমেরিকার economy is growing by three point nine বা ফোর পার্সেন্ট, ইন্ডিয়ার economy is growing by six point eight percent, staggering six point eight percent. এবং বলা হচ্ছে ইকোনমিস্টরা এটাকে হয়তো আপওয়ার্ড রিভাইজও করবে যে এটা আরো বাড়তে পারে। তো ইকোনমি মানে India, how is it stalling?
ইন্ডিয়া এখন fifth largest economy in the world. আস্তে আস্তে প্রতি বছরে বছরেই একটা একটা দেশকে তারা মানে এই টপকাইয়ে যাচ্ছে। তাহলে ইকোনমি এবং this is the time for India. আগে আমরা গত চল্লিশ বছর ধরে যেই গ্রোথটা চায়নাতে দেখেছি, we are seeing that growth in India. এবং ইন্ডিয়ান লোকেরা আজকে সারা বিশ্বের বিভিন্ন কোম্পানিগুলিতে স্থান করে নিচ্ছে, বিভিন্ন মানে ডিপ্লোম্যাটিক্যালি তারা এগিয়ে যাচ্ছে। মানে আমি বলছি যে India is so diverse in every way, whatever way you think. আপনার হিউম্যান রিসোর্সের চিন্তা থেকে, আপনার ল্যান্ডস্কেপের চিন্তা থেকে, আপনার ওয়েদারের চিন্তা থেকে, আপনার ল্যাঙ্গুয়েজের চিন্তা থেকে, আপনার কালচারের চিন্তা থেকে, আপনার রিলিজিয়নের চিন্তা থেকে, আপনার ইকোনমির চিন্তা থেকে, আপনার এডুকেশনের চিন্তা থেকে, মানে কোন সেক্টরে মানে ইন্ডিয়া is not vibrant এবং ইন্ডিয়া is stalling কোন চিন্তা থেকে, এটা নিয়ে ওয়াশিংটনকে প্রশ্ন করা হয়েছে যে বাইডেনের এই বক্তব্য। তখন তাদের এখন মানে তারা একটু আমতা আমতা করা শুরু করেছে, because এবং ইন্ডিয়ার সাথে আমেরিকার সম্পর্কটা একসময় খুব খারাপ ছিল। আজকে ইন্ডিয়া মানে আমেরিকার যেই মানে স্ট্র্যাটেজির মানে একটা strategic partner, big time partner, India এখন আমেরিকার পাশে আছে বা আমেরিকা ইন্ডিয়াকে রাইট now দরকার বিগ টাইম। তাহলে এইরকম একটা ফ্রেন্ড, এরকম একটা স্ট্র্যাটেজিক পার্টনার সম্পর্কে যে এইরকম একটা উদ্ভট মন্তব্য জো বাইডেনের যে ইন্ডিয়া নাকি stalling, it defies the reality. India is not stalling, India is moving up and rising fast. এই জিনিসটা অবশ্য maybe Biden is so old, মানে তার মধ্যে ওই মানে he does not have the sense of the reality, he does not he does not have the grasp of what is happening right now. এবং তিনি হারবে, তিনি নিশ্চিত হারবে সামনের নির্বাচনে। ভারতীয়রা তাকে ভোট দেবে না। এবং আপনারা জানেন Trump is is doing very well you know poll wise. এবং আমি মনে করি যে এই সাম্প্রতিক যে বক্তব্য, এটা ভারতীয়দের কাছে তার পজিশন হার্ট করবে। এখন এই ভারতীয়রা কিন্তু একসময় এই যে এই সমস্ত গালিগালাজ মুখ বুজে সহ্য করত, তারা মেনে নিত বা নাক সিটকাতো ভারতীয়দেরকে দেখলে, ও ইন্ডিয়ানদেরকে ঢুকতে দিবা না, ইন্ডিয়ানদেরকে জব দিবা না, এই করবা না, ইন্ডিয়ান হইলে আপনার চাকরি নাই। কিন্তু আজকে ইন্ডিয়ানরা কিন্তু একটা মানে একটা আমেরিকার জন্য বা সারা বিশ্বের জন্য একটা অপরিহার্য একটা অংশ হয়ে দাঁড়াইছে। ইন্ডিয়াকে আপনি আর ইগনোর করতে পারবেন না। এবং ইন্ডিয়াকে এখন কিছু বললে ইন্ডিয়া কিন্তু প্রতিবাদ করে। ইন্ডিয়া কিন্তু তাদের দেশের জন্য, তারা আজকে তাদের মধ্যে ন্যাশনালিজমটা জাগিয়ে তুলতে পেরেছে মোদী সরকার, এবং ইন্ডিয়ারা কিন্তু আজকে কথা বলে। ইন্ডিয়ার বিরুদ্ধে কোনো কথাই তারা মুখ বুজে আর সহ্য করে না, যেটা একসময় করতো তারা। সো এটা অবশ্য ইন্ডিয়ার মানে যে রাইজিং যে স্ট্রেংথ, সেটারই রিফ্লেকশন করে যে একটা যখন আপনি অর্থবিত্তে শৌর্যে যখন আপনি প্রতিষ্ঠিত হবেন, তখন মানে আপনাকে আমলে নিতে হবে, বা আপনি আপনাকে যেইভাবে আগে মানুষ ট্রিট করতো আপনি সেটা মেনে নেবেন না। আমরা সেই ট্রেন্ডটা ইন্ডিয়ার ক্ষেত্রে দেখছি। তবে আমি সেইটাই বলতেছিলাম যে foot in the mouth disease, যে how could he do that, যে India is stalling. India is not stalling. Even even মানে আফটার অল this thing, আমেরিকার অস্তিত্বের প্রশ্নে, আমেরিকার ইকোনমির প্রশ্নে তারা মানুষকে আনতে বাধ্য হচ্ছে, আনতে হয়, কারণ তাদের যেই কাজগুলি আছে এগুলি অন্য কেউ করবে না। কিন্তু ইন্ডিয়ার পরিস্থিতিটা তো সম্পূর্ণ ভিন্ন। ভারতের যে পরিস্থিতি এটা আমেরিকার চাইতে সম্পূর্ণ ভিন্ন। তাহলে তারা কেন, তাদের তো লোক আছে, কাজের লোক আছে, কাজ নাই, তাহলে তারা বাইরে থেকে কাজের লোক নেবে কেন? আর তাদের কাজের লোকগুলি তোমরা লোভনীয় অর্থ দিয়ে এনে তাদেরকে তোমরা দিয়ে রিসার্চ করাচ্ছ, তার মানে যা কিছু হচ্ছে ফরেনাররাই তো করতেছে। আমেরিকার ব্রেইনটা হোম গ্রোন ব্রেইন না, আমেরিকার ব্রেইনটা হইছে ফরেন গ্রোন ব্রেইন। তারা বাইরে থেকে উৎকোচ দিয়ে হোক, যেইভাবে হোক, মানে ভালো পুরস্কৃত করে হোক, তারা বাইরের সবচাইতে মেধাবীদেরকে নিয়ে আসতেছে, তাদেরকে সুযোগ দিচ্ছে, এবং এইখানে research and everything they are doing, and তারপরে তারা আমেরিকার ইকোনমিতে অবদান রাখতেছে। তো ভারত সেই পর্যায়ে যখন থাকবে, তারা হয়তো অ্যাট্রাক্ট করবে ফরেন ব্রেইন, বাট ভারতে তো ব্রেইনের অভাব নাই এই মুহূর্তে। ভারতের এই মুহূর্তে হিউম্যান রিসোর্সেস যেই ইটা আছে, মানে সোর্সটা আছে, এটা মানে it's it's a vast, it can they can tap, it's like a oil reserve, আপনি তুললেই মানে তেল আসতেছে, খনি। তা ভারত তো এই মুহূর্তে ব্রেইনের খনি, তারা কেন বাইরে থেকে মানুষ আনবে, তারা কেন শ্রমিক আনবে, তারা কেন মেধা আনবে? তাদের তো সবই আছে right now. They are exporting, কি বলে তারা, they are exporting the labours, they are exporting the their people. So এই এই চিন্তা থেকে এই এই চিন্তা থেকে আমি বলবো যে Biden does not have a grasp of the situation, the present world, এবং এই এই লোকটা ডেমোক্রেটদেরকে ডুবাবে, বা যদি কোনো ক্রমে এই লোকটা পাশ করে, আমার মনে হয় না যে আমেরিকার জন্য খুব একটা ভালো কিছু তার দ্বারা হবে, কারণ যেই লোকটা চিন্তাই করতে পারে না সেই লোকটা কি করে দেশ চালাবে। তো এই পর্যন্তই দর্শক, ভালো থাকবেন, নমস্কার।